ভারতীয় টিভি সিরিয়ালের মধ্যে বেশ কয়েক বছর ধরে চলছে, তাদের মধ্যে অন্যতম সিআইডি। সোনি টিভির এই বিখ্যাত সিরিয়াল সিআইডি গত তেইশ বছর ধরে চলছে। এই সিরিয়ালটি দীর্ঘতম চলমান হিসেবে রেকর্ড করেছে। আজ আপনাদেরকে সিআইডি অভিনেতাদের বাস্তবে স্ত্রী কারা এবং অভিনেত্রীদের বাস্তবে স্বামী কারা আজকে জানাবো। বন্ধুরা, একটি অনুরোধ, ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইন্সপেক্টর দয়া, সিআইডিতে দয়ার চরিত্রে অভিনয় করেছেন দয়ানন্দ শেট্টি। তার স্ত্রীর নাম স্মৃতি শেট্টি। সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ, সিআইডিতে অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব এবং তার স্ত্রীর নাম মানসী শ্রীবাস্তব। ইন্সপেক্টর সচিন, সিআইডিতে সচিন চরিত্রে অভিনয় করেছেন ঋষিকেশ পান্ডে, তার স্ত্রীর নাম রিসা পান্ডে। ইন্সপেক্টর বিনীত, সিআইডিতে বিনীত চরিত্রে অভিনয় করেছেন বিনীত কুমার, তার স্ত্রীর নাম অভিলাষা জাফর। ইন্সপেক্টর কাবিন, সিআইডিতে কাবিন চরিত্রে অভিনয় করেছেন গৌরব খান্না, তার স্ত্রীর নাম আকাঙ্ক্ষা চাওলা। এসিপি পদ্মমান, সিআইডিতে এসিপি পদ্মমান চরিত্রে অভিনয় করেছেন শিবাজি সট্টম, তার স্ত্রীর নাম ছিল অরুণা সট্টম। তো বন্ধুরা, এতক্ষণ জানলাম সিআইডি অভিনেতাদের স্ত্রী কারা, এবার জানবো সিআইডি অভিনেত্রীদের স্বামী কারা এই সম্পর্কে। ইন্সপেক্টর প্রিয়াঙ্কা, সিআইডিতে প্রিয়াঙ্কা চরিত্রে অভিনয় করেছেন সাইডিয়াল, তার স্বামীর নাম শক্তি আনন্দ। ইন্সপেক্টর মুস্কান, সিআইডিতে মুস্কান চরিত্রে অভিনয় করেছেন আলকা বার্মা, তার স্বামীর নাম জিতেন্দ্র করণী। ইন্সপেক্টর নাতাশা, সিআইডিতে নাতাশা চরিত্রে অভিনয় করেছেন বৈষ্ণবী ধনরাজ, তার স্বামীর নাম নিতিন সাওয়াল। ইন্সপেক্টর কাজল, সিআইডিতে কাজল চরিত্রে অভিনয় করেছেন জাসবিন ক্ষীর, তার স্বামীর নাম বিশাল মাতলানি। ইন্সপেক্টর পূর্বী, সিআইডিতে পূর্বী চরিত্রে অভিনয় করেছেন আনসা সাইদ, তিনি এখন পর্যন্ত বিয়ে করেছেন কিনা জানা যায়নি। ইন্সপেক্টর শ্রেয়া, সিআইডিতে শ্রেয়া চরিত্রে অভিনয় করেছেন জাহ্নবী ছেদা, তার স্বামীর নাম নিশান্ত গোপালিয়া। ডক্টর সারিকা, সিআইডিতে সারিকা চরিত্রে অভিনয় করেছেন শ্রদ্ধা মোসাল্লে, তার স্বামীর নাম দীপক কুমার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।